নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রয়েছি আমার ছাদ বাগানে এবং আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা পদ্ম ফুলের ভ্যারাইটি, যেটা আমি প্লাস্টিকের টাবের মধ্যে রোপণ করেছিলাম বছরের শুরুতে, আজ থেকে প্রায় 7-8 মাস আগে। বছরের শুরু থেকেই ফুল দিয়ে যাচ্ছে, এখনও বছরের শেষের দিকে পৌঁছে গেছি। এবছর এক মাসের মধ্যে কিন্তু পদ্ম ফুল দেওয়া শেষ হয়ে যাবে। এটা সেপ্টেম্বর চলছে, অক্টোবর পর থেকে কিন্তু আর পদ্ম ফুল পাবো না আমরা ছাদে, কারণ তখন সূর্যের আলো ঠিকঠাক পায় না। কিন্তু এটা দেখাচ্ছি এই কারণেই, এই ভ্যারাইটিটা দেখুন, এই ভ্যারাইটিটার মধ্যে এতদিন পরেও কতগুলো কুড়ি রয়েছে এখানে অযত্নে থাকা অবস্থাতেও। এখনো স্ক্রিনে দেখতে পাচ্ছেন অন্তত 8-9টা কুড়ি রয়েছে এবং এগুলো ফোটার উপযোগী হয়ে গেছে। তো দেখানোর কারণ একটাই, ফুলগুলো একটু ছোট হয় আকৃতিতে, কিন্তু অসংখ্য ফুল পেতে চায় যারা, তারা কিন্তু এই এমেরি ক্যামেলিয়া যে ভ্যারাইটিটা আছে এটা আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। মনে রাখবেন, এমেরি ক্যামেলিয়া এই ভ্যারাইটিটা ছাদ বাগানে রাখতে পারেন। প্রচুর সংখ্যায় ফুল হয়, প্রচুর ফুল হয়, কিন্তু একটু ছোট সাইজের ফুল এবং অযত্নেই হয়। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।